নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে রাত্রি সাড়ে আটটা আর এখন আমি রেডি হয়ে গেছি। আজ হচ্ছে রামনবমী, তো আমার সকল বন্ধুকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন যাব রাম মন্দির, রাম মন্দিরে গিয়ে পুজো দেব। আর যেহেতু সাড়ে আটটা বাজে তো অনেকটাই লেট হয়ে গেল, তো চলুন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি মন্দির। তো দেখুন বাইরে চলে এসেছি রেডি হয়ে, এবার বেরিয়ে যাব আর আপনাদের সাথে সবটুকুনি শেয়ার করব। খুব ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি বন্ধুরা, তো সম্পূর্ণ ব্লগটি সবাই দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর একটা লাইক না করে থাকলে অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবেন। তো এখন নিচে চলে যাচ্ছি, তারপর যাব মন্দির, সাথে থাকুন বন্ধুরা। মন্দির পৌঁছে গিয়েছি আর সামনে থেকে দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে, একদমই লাইট দিয়ে সাজিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। আর সামনে লাইট দিয়ে লেখা আছে শ্রী রাম দরবার। আর সামনেটা দেখুন ছোট্ট একটি পার্কের মতন, খুবই সুন্দর জায়গায় মন্দিরটা, আর মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন এখন মন্দিরের ভেতরে চলে যাই আর গিয়ে পুজোটা দিয়ে দিই। আর ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে সবটুকুনি শেয়ার করব। আমার কিন্তু এই মন্দিরটা খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগলো মন্দিরের ভেতরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন যাই ভিতরে।
তারপরে পুজো দিয়ে মন্দিরের বাইরে চলে এসেছি, আর বাইরের দিক থেকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন চলে যাব, বাসন্তী পুজোটাও দিয়ে দেব, তো সেইখানেই এখন যাব। আর দেখুন আমি পার্কের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর একদমই কিন্তু অন্ধকার। তো চলুন যাওয়া যাক, বাসন্তী পুজোর যেখানে হচ্ছে সেখানেই এখন গিয়ে পুজোটা দিয়ে দেবো। তো সামনে গিয়ে দেখি এতটাই ভিড়, কারণ আজকে হচ্ছে লাস্ট দিন, তো ভেতরে ঢুকতেই পারছিলাম না। কোনো রকমে ভেতরে ঢুকে মায়ের পুজোটা দিয়ে দিলাম, আর মাকেও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।